কি বলবো, এই সারাদিনের থেকে শুরু, রাত্রেবেলাও তো ভীষণ বদমাইশি করে, তো সারাদিনে আবার শুরু হয়ে যায়। মিঠাই আমি বারণ করছি কিন্তু, জল ওর যদি বারণ করা হয় যে মিঠাই তুমি জল ফেলো না, জলটাকে নিয়ে ঠিক বিছানায় ফেলে দেবে। আমি কাজ করছি, করতে করতে দেখলাম আমার ঘরে ঢুকছে, আমি কি করছিস? রান্নাঘর থেকে এসে দেখলাম জলের বোতল নিয়ে দাঁড়িয়ে আছে। আমি জল ঢালছিস কেন বিছানায়? বলছে কেন, আমি বিছানা পরিষ্কার করছি। আমি বলি কেন রে, আমি বিছানা কোনোদিন পরিষ্কার করিনি? বলছে না তুমি তো করো না, আমাকেই তো করতে হয়, এরকম করে বললো আমাকে। আমি বেশি কথা বলিস না, রেখে আর চলে যা বলে, আর আমি তাড়াহুড়ো করে চলে গিয়েছি রান্নাঘরে। ও সেই জল ঢেলে নিয়ে ওর কাকার কাছে চলে গেছে। এসে ঘরে এবার বলি বিছানা টিছানাগুলো একটু ঠিকঠাক করে নি, কারণ মিঠাই তো প্রচুর ঘাঁটে। বলে ঠিক করতে এসে দেখি ও মা বিছানায় এক বোতল জল। তোমরাই বলো কি করবো মেয়েটাকে নিয়ে। এই ম্যাগিটা মনে হয় করা হয়েছে তখন সেই নটার সময়, চ্যালেঞ্জ ট্যালেঞ্জ করার জন্য একটু দেরি হয়ে গিয়েছে। তো এতক্ষণ ধরে তো তোমাদের সঙ্গে কথা বলছি আট মিনিট, তো তার আগে থাকতেই খাওয়াচ্ছি। লাইভে একটু ঢুকতে অসুবিধা হচ্ছিলো, নেটের অসুবিধা, তো তার ভিতরে এখন একটা ম্যাগি খেয়েই উঠতে পারিনি, এত গরম। এই দেখো ছিপিও নিয়ে গালে ঢুকিয়ে দিচ্ছে। অনেক করতে নেই শোনো, আমি কিন্তু লাইভে আছি। তুমি একটা কথা শোনো, এই যে কথা শুনছো না, তাহলে আমি তোমার কথা না শুনলে তোমার কেমন লাগবে বলো? মায়ের কথা শুনতে হয় তো। আস্তে আস্তে খাও, মাথা নেড়ে নেড়ে খেও না, কথা বলো না, জলের বোতল ধরে থাকো যাতে গলায় না আটকা। আর খেতে খেতে চোদ্দ বার গলায় আটকে যায়, চোদ্দ বার খাবে, খেতে খেতে গলায় আটকে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি তো তবু হচ্ছে কি সকালবেলা কুরকুরে সস আর লজেন্স একটুখানি সামথিং একটুখানি কামড়েছিলাম, কারণ লজেন্স সকালবেলা আমার কাছে মানে কি বলবো একদমই না। তো একটুখানি কামড়েছিলাম ইটিং চ্যালেঞ্জের জন্য, আর ওকে পুরোটাই গালে দিয়ে দিয়েছিলাম। তো তোমরা বলো যে হচ্ছে কি তোমরা সকালবেলা কে কি খেলে? সকালবেলা টিফিন করা হয়েছে? কালকে জন্মাষ্টমী উপলক্ষে তোমরা কি ভেবে রেখেছো বলো? তো বলো তোমরা, তোমরা যদি চুপ থাকো আমি একা একা কতক্ষণ বকবো বলো? তাই আমিও চুপচাপ থাকার চেষ্টা করি। কি করবো, মানে একটা মানুষ তো সারাক্ষণ মানে চুপ করে, মানে হয়তো তোমরা এখান থেকে একটা আলো ফিল করছো, এখান থেকে না মানে একটা যখন সূর্য এটা পড়ছে না মুখে তখন ওরকম জল করে উঠছে। তো তোমরা বলো সকালবেলা কি টিফিন করবে? মিঠাইকে তো বলছি যে ম্যাগি খাওয়াচ্ছি, জলের বোতল না পরে মিঠাই খেয়ে নাও, খেয়ে নাও, আমি একটুখানি মুড়ি খাবো।
আস্তে, ওই জন্য বলি মাথা নেড়ে নেড়ে কম খায়, একটু খাওয়া একটু ভক্ত করে খা। জলটা নিয়ে একটা ভদ্রভাবে খাওয়া নে। একটা মানুষ খাচ্ছে কত, চুপ করে বস।
আর
ওই যে ওরকম করছিস বলেই গলায় আটকাচ্ছে। নিজে যদি ভালোবেসে। তো তোমরা বলো বন্ধুরা, তোমরা সকালবেলা কি খেলে? তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা মিঠাই কিভাবে বদমাইশি করছে, তোমরাই বলো এরকম দুষ্টুমি করতে আছে? তোমরাই বলে যান, বলো। কখন থেকে ম্যাগি করে দিয়েছি, এই দেখো ম্যাগি করে দিয়েছি, সস তো ঢেলে ঢেলে ভর্তি করেছে, আরো চাইছিল দিইনি, এই যে খাবে না বলে বসে আছে।
না,
কথা শুনবে না কেন?
না
তুমি জানো না খেলে কি হয়?
বলবো না, কিচ্ছু হয় না, না না।
কিচ্ছু হয় না, গায়ে শক্তি হয় না। তুই একবার পড়ে গেছিলিস মনে আছে?
পরে আমি।